জীবনের ছোট বড় সব গুনাহই লেখা হয়ে গেছে। চিৎকার করে আমি বলবো, ইয়াকুন কিতাবিয়া, যদি এই আমলনামা আমাকে দেওয়া না হইতো, এই আমলনামা যদি আমাকে দেওয়া না হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি হিসাব যদি আজকে না জানতাম। হ্যাঁ, আমার একবার মৌত হয়েছিল কানাতিল কাজিয়া, ওই মৌতে যদি যথেষ্ট হইতো আমার তো বড় ভালো ছিল। আয় হালাকান্নি সুলতানিয়া, দুনিয়ার বাদশাহী আমাকে শেষ করে দিল। হালাকান্নি মালিয়া, আমার সম্পদ আমাকে শেষ করলো, সম্পদের প্রতিযোগিতা আমাকে শেষ করে দিল, সম্পদের প্রতিযোগিতা আমাকে শেষ করে দিয়েছে। আল্লাহর সামনে যখন দাঁড়িয়ে আফসোস করবে, আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। আল্লাহ বলবেন, আয় আমার জাহান্নামের ফেরেশতারা, একে আমি 70 বছরের জীবন দিয়েছিলাম, চোখের জ্যোতি দিয়েছিলাম, বলার শক্তি দিয়েছিলাম, দেহের শক্তি দিয়েছিলাম, মেরুদণ্ডের শক্তি দিয়েছিলাম, আমি এই বান্দিকে হাতে শক্তি দিয়েছিলাম, পেটের খাবারকে লাল রক্তে রূপান্তরিত করছিলাম, আমি কিডনি দিয়ে রক্তকে পরিষ্কার করছিলাম, হার্টকে 60 বছরে দুর্বল করতে দেইনি, দুনিয়ার খাবার দিয়ে আমি বেঁচে রেখেছিলাম, জিন্দিগির সামানা চেয়েছিল দিয়েছিলাম, সুখ চেয়েছিল দিয়েছিলাম, বৃষ্টি চেয়েছিল, জমিন থেকে ফসল চেয়েছিল তবুও দিয়েছিলাম। হায় আমার নাফরমান বান্দাকে, খুজুহু, ধরো আমার এই বান্দিকে, ধরো এই মরিয়মকে, ধরো এই আফসানাকে, ধরো। তো সঙ্গে সঙ্গে জাহান্নামের একজন ফেরেশতা নয়, ও মা, 70,000 ফেরেশতা আসবে, আপনাদের চুলের মুঠিগুলো ধরে এরকম আশ্রাবে জমিনের উপরে কিয়ামতের ময়দানে চিৎকার করে আপনি বলবেন, হায় ফেরেশতা, আমার প্রতি রহম করো। ফেরেশতা বলবে, হায় আল্লাহর বান্দি, আজকে কেন রহম চাচ্ছিস? আমাদের কাছে রহম চাইস না, ওই রহমানের কাছে রহম চা, ওই রহিমের কাছে রহম চা, ওই ওদুদের কাছে রহম চা, যেই রব তোকে 70 বছর রহম করে লালন পালন করছিল, ওই রহমানের কাছে রহম চা। তোকে আজকে রহমান রহম করেনি, আজকে আমরা কিভাবে রহম করব? আল্লাহ আরশ থেকে আওয়াজ লাগাবে, খুজুহু ফাগুল্লুহু, তাকে বাঁধো। দুনিয়ার বুকে পুলিশ আসে, হাতে হ্যান্ডকাপ লাগায়, পায়ে বেড়ি লাগায়। খোদার কসম আম্মা জান, কিয়ামতের দিন মারে জাহান্নামের ফেরেশতা হাতে হ্যান্ডকাপ পায়ে রশি লাগাবে না, আপনাদের নাকের ছিদ্র দিয়ে ডুবায়, পিছনের রাস্তা দিয়ে আগুনের লোহার জিঞ্জির না, আগুনের 70 হাত জিঞ্জির, 70 হাত আগুনের জিঞ্জির দিয়ে ওই নাকের ছিদ্র দিয়ে ডুবায়, পিছনের রাস্তা দিয়ে বের করে চিংড়ি মাছের মতো করে বেঁধে, খোদার কসম তাফসীর ইবনে কাসির খুলে দেখবেন, ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, যেই জাহান্নামের তলদেশে পৌঁছতে পৌঁছতে 70,000 বৎসর লেগে যাবে।